Good morning, Radhe Radhe. এই যে একজনের স্কুল, সে ঘুম থেকে কিছুতেই উঠছে না। স্কুল যাওয়ার আগে যুদ্ধ হয় বাড়িতে। এই যে টয়লেট করে এসে আবার শুয়ে গেছেন এরকমভাবে। প্রত্যেকটা স্টেপে স্টেপে ওনাকে রেস্ট নিতে হয় সকালবেলা।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা সবাইকে খুব ভালো যাক। আজকে তোমাদের দিন শুরু হোক গোপাল দর্শন দিয়ে। এই যে আমাদের গোপাল, গোপাল দর্শন করো তোমরা সবাই।
একটা কথা বলো, এখন যেটা কি হয়,
গোপাল দেখেছো কত সুন্দর সুন্দর জামা পরেছে। গোপালের জন্মদিন আসছে না, স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তুমি প্লাস্টিক নিয়ে কি করছো?
প্লাস্টিক নিয়ে চাপা দিয়ে আমি খেলছি।
ঠিক আছে, আর দাদার সঙ্গে কথা বলছো ভিডিও কলে?
দাদাই
আজকে আমাদের ব্রেকফাস্টে পাস্তা, মানে হোমমেড পাস্তা। আর ওই রিমিও পাস্তা খাচ্ছে আর বোনও পাস্তা। বোন এটা পুরো কমপ্লিট করে দেবে একদম শিওর 100%। এইসব খাবারও ফেলে রাখে না। এই পাস্তা খেয়ে পরে মেয়েকে আনতে যাবো। চলো, পুচু চলে এসছে স্কুল থেকে। স্কুল থেকে ওকে নিয়ে চলে এসেছি।
মা আমার খিদে পাচ্ছে।
দিচ্ছি।
কি খাবে এখন?
পাস্তা।
পাস্তা। কে বানিয়েছে?
হ্যাঁ,
কে বানিয়েছে? দিদি বানিয়েছে।
Thank you দিদি, আমার জন্য পাস্তা বানিয়েছে বলে।
আমরা একটু আমাদের কিচেন গার্ডেনে এসেছি। এই দেখুন আমাদের লাউ গাছ, এই সবে হচ্ছে। এই যে লেবু গাছ, পেয়ারা গাছ।
লেবু গাছগুলো সব পোকায় খেয়ে নিয়েছে গো।
হ্যাঁ, সব পোকাই খেয়ে নিচ্ছে। ওই পোকাতে হাত দিও না, খুব গন্ধ ওই পোকাগুলোতে, বাজে স্মেল। আমরা এখন পেয়ারা হয়েছে, ছোটো ছোটো পেয়ারা হয়েছে।
পেয়ারা একটা হয়নি আর, লাল পেয়ারাগুলো সব শেষ হয়ে গেছে।
হুম হুম আমরা এখন একটু পুঁইটাটা কাটবো, একটু বেশি করেই নেবো। এখন পুঁইটাটা বাজারে 40 টাকা কিলো। আসো এদিকে আসো, এবারে এইখানে আরো পুঁইটাটা আছে। এখানে লাউ গাছও হয়েছে আমাদের। এই যে লাউ পোকাতে খেয়ে নিচ্ছে লাউ গাছগুলো। আজকে দেখো আমার মেয়ে আজকে নিজে নিজে সব খেয়ে নিয়েছে, সব শেষ করে দিয়েছে। দই পাস্তা সব শেষ হয়ে গেছে আজকে। এখন মেয়ে জল খাচ্ছে। আমি ওই যে তুমি চিকেন কিনতে গিয়ে মাকে কি জিজ্ঞেস করছিলে?
কিন্তু বাবা ওদেরকে জেলখানায় কেন রেখেছে?
জেলখানা? জেলখানায় নয় মা, মুরগিগুলোকে খাঁচার ভিতরে ঢুকিয়ে রেখেছে
যেন উড়ে চলে যায়।
যারা উড়ে না চলে যায়। হ্যাঁ, ওটা জেলখানা নয়, ওটা খাঁচা।
না না, ওটা খাঁচা নয়, জেলখানা।
জেলখানা। আর তুমি ওইখানে গিয়ে পরে নাক টিপেছিলে কেন?
হ্যাঁ, কোন না
তুমি ওইখানে গিয়ে পরে নাক টিপেছিলে ওই চিকেনের ওইখানে গিয়ে?
গন্ধ।
পায়খানা করেছিল।
ও আকাশ মেঘলাই আছে, হালকা হালকা সূর্যের আভা আছে, ওই জন্য সব নিচ থেকে জামা প্যান্ট নিয়ে এসে উপরে মেলে দিচ্ছে। রিমি মেলছে এখানে। আর ওইখানে আমার মেয়ে তো মস্তানি শুরু করে দিয়েছে অলরেডি। ওই দেখুন জল নিয়ে পরে, ও যদি কোথাও জল পায় তো ও জলপরি বলতে পারেন আমরা, আমাদের জলপরি, জল ফল কিছু চায় না আর। আর আমাদের ছাদে একটা বাগান ছিল, মেনটেন্যান্সের অভাবে খুবই গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আশা ভাবছি নতুন করে শুরু করবো মেনটেন্যান্স।
দিয়ে এবার লাফাবে জলে।
ও এই যে জলে জল ফেলছে, সুইমিং পুল করবে, আবার জলে লাফাবে, কি অবস্থা।
পড়েছিল সেখানে মনে আছে?
আমাদের সিম গাছে ফুল চলে এসছে অলরেডি, সিম হয়েওছে অনেক। এই যে পদ্ম, স্থলপদ্ম গাছ নিচে, আর ওখানে সিম গাছ। আজকে রাত্রে মানে সকালবেলায় তুমি অর্ণা অর্ণা করে ঘুমানোর সময় বলছিলে, ঘুমের ঘরে কেন বলছিলে? তুমি কি অর্ণার স্বপ্ন দেখছিলে?
না না, আমি অন্যকে খুব ভালোবাসি, জন্য অন্য অন্য করছিলাম।
তুমি অর্ণা খুব ভালোবাসো?
আমি অন্য দেখছি স্বপ্নতে যে আমার পাশে শুয়ে আছে, লাত খাচ্ছে।
তোমার পাশে শুয়ে লেদ খাচ্ছে অর্ণা? কথাবার্তা তোমার খুব খারাপ মা।
না, কথাবার্তা ভালো।
এখানে বুনু আর আমার পুচু দুজনে খেলা করছে। তোরা কি খেলছিস?
তাস,
তাস খেলছিস? তোর ও এগুলো তো তাস। বাহ, এটা কি তাস?
এগুলো এবিসিডি তাস, এবিসিডি তাস।
এবিসিডি তাস।
এগুলো পড়া আর খেলা।
হ্যাঁ, গতকাল আমরা তাস খেলেছি, ওই জন্য বনুকে বলছে আমিও তাস খেলবো। বোন বুদ্ধি করে এটা করে দিয়েছে।
হ্যাঁ, বিয়ে ফেলেছি।
এখন বলছে পড়া আর খেলা দুটোই।
ওই তোমাকে আমি দেবো না, তুমি আমাকে না দিয়ে তাস খেলছো।
বিয়ের পরে কি হয়?
বিয়ে পরে,
হুম,
বিয়ের পরে হচ্ছে সেই সি, সিটা আমার কাছে আছে।
সেটা কই দাও। সে পরে কি হয়?
সি এর পরে ডি,
না তুমি দেবে না, আমি দেবো পরে। ডি আমার কাছে নেই, ইও আমার কাছে নেই, এফ আছে। এফ এর আগে কি? না, বি এর পরে কি ছিল? সি, সি এর পরে কি ছিল?
ডি।
ডি দি দাও।
ঠিক আছে, তোমরা খেলো, আমি আসছি। হ্যাঁ, টাটা।
টাটা।
মেয়ের জন্য একটু জল নিয়ে যাচ্ছি, জল খাওয়াবো। এই না মা, জল খাও, জল খাও, জল খাও, জল খেতে হয় মা।
না না,
শোনো,
বাবা কোথায় রাখো, আমি দিদির কাছে জল খাবো।
হ্যাঁ দিদি কাছে তুমি বাবা খেয়ে জল খেয়ে নাও, কেন?
Thank you বাবা।
Welcome.
সবটা শেষ করে দেবে। হ্যাঁ, তুমি জল খুব কম খাও, সবটা শেষ করে দাও।
না।
মাম্মি ওরকম করে না, কথা শুনতে হয়। মাম্মি এখন তুমি দিদির কাছে পড়ে নাও, ঠিক আছে?
Thank you দিদি।
এখন দিদির কাছে পড়ে নাও। আজকে আমাদের ডিনারে রুটি আর দুপুরে চিকেন একটু গরম করা হয়েছে, আর স্যালাড। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, ও রুটি খায়, ও বাজরার রুটি খায়, আর এখন চিকেন খাচ্ছে, তাই তো মা? তোমার চুল তো খুলে গেছে একদম, কিছু হবে না?
কিছু হবে
তোমার ইয়ে হচ্ছে, জ্বর হচ্ছে।
ওমা, তোমার চুল যে খুলে গেছে কি হবে পরে?
কিছু হবে না।
তুমি চিকেন খেতে পারবে? ঝালটা পারবে? চিকেন ভালো লাগে তোমার? চিকেন ভালো?
আমার মটন আছে, তোকে দেবো নাই।
মটন নয় আমার চিকেন এটা আজকে।
না না,
বনু খাওয়া হয়েছে? বনু ভাত খাচ্ছে, ওর একটু শরীরটা খারাপ, রুটি খায়নি আজকে। ঘড়িতে এখন বাজছে প্রায় 10টা। আর মেয়ের দেখুন, মেয়ে খাওয়ার পরে মেয়ের একদম চঞ্চল হয়ে যায়, একদম চঞ্চল হয়ে যায়, পুরো পুরো চঞ্চল খাওয়ার পরে।
এখানে আমি এখন বসে যাই, আবার যখন ডাকবে তখন যাবো।
তুমি আমাকে একটা কথা বলো, তুমি যে স্কুল যাও, তোমার স্কুল যেতে কেন ভালো লাগে? তুমি তো স্কুল যাওয়ার জন্য কাঁদো যে আমি স্কুল যাবো স্কুল যাবো, কেন ভালো লাগে কেন?
আমি তো গায়ে রং মাখবো এই জন্য।
আর কে তোমার স্কুলে কে আছে যার জন্য তুমি স্কুল যেতে চাও?
ওর না,
অরুণা তোমার বেস্ট ফ্রেন্ড না?
ও স্বপ্নতে দেখছি যে ওর পাশে লাখ খাচ্ছে শুয়ে শুয়ে। ওর মা ফোন দেখছে, ও লাখ খাচ্ছে।
সেরকম বলতে নেই। রিমি এখানে কুচুকে ওষুধ খাওয়ানোর জন্য রেডি করছে
ওরে বাবা রে, আমিও তো রেডি করবো, আমি পালাই পালাই পালাই।
ওষুধ। এই
আমিও করবো।
দাঁড়াও, ওখানে যাও, বাবার ওখানে গিয়ে বসো, যাও চেয়ারটা গিয়ে বসে যাও চুপচাপ।
চলে আসো, চলে আসো, এখানে বসো।
আরো আছে তোমাদের মাঝে, আমিও দেবো, আমি একবার দেবো।
এটা কিসের ওষুধ মা? মাম্মি এটা কিসের ওষুধ?
পায়খানা আছে।
কি হয় এটা খেলে, কি হয়?
এটা খেলে যখনই সুইমিং পুল করতে যাবে তখনই, যখন বাবা ফুলাবে তখন উড়ে চলে যাবে, দিব ধরতে হয়ে যাবে।
হ্যাঁ, তোমার কথা কোনো মাথা মুন্ডু নেই।
মা গ্লাসটা ধরো,
রাত্রে ব্রাশ করে নিতে হয় না কি গো মা?
হ্যাঁ,
এদিক শোনো, শোনো, দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। রাত্রে ব্রাশ না করলে কি হয়?
শরীর খারাপ হয়।
কি হয়? এই
বাবা
দাঁতে পোকা হয়।
একা একাই ব্রাশ করে নেয় মেয়ে, ভালো করে ব্রাশ করে নাও। ও মা একটু থামো মা, একটু থামো, একটু ইঞ্জিনটা স্টপ করো মা।
ইঞ্জিনটা এখন চার্জে রাত্রে খাওয়ার পরেই হয়।
হ্যাঁ, রাত্রে খাওয়ার পরে ইঞ্জিন স্টার্ট হয়ে যায়।
নাহলে এমনি একটু দৌড়ায়, রান্নাঘর যায় আসে।
গুড নাইট সবাইকে।
সবাইকে গুড নাইট।
সবাই Like করে দাও ভিডিওটা,
ভিডিও Like করে দাও,
Share and subscribe.
Channel subscribe.
Bye, Radhe Radhe.
Bye, Radhe Radhe.